আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2 2017 model. এই গাড়িটির মডেল হচ্ছে 2017। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির নাম্বার হচ্ছে চট্ট মেট্রো দন্ত্য ন 11-5893। এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। আপনি দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখেন, এই গাড়িটা নতুন করে রিবিল্ড করা হয়েছে। এই যে ছাদ দেখতেছেন, কমপ্লিট নতুন ছাদ। এই ছাদটা কমপ্লিট নতুন ছাদ। তারপরে সম্পূর্ণ ডেকোরেশনটা একটু লক্ষ্য করেন, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন অবস্থায় আছে গাড়িটি। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, দরজার বোর্ড সহ, ড্যাশবোর্ড, সিট, ফ্লোর সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটির বডিটা হচ্ছে একদম নতুন কোম্পানির বডি, নতুন কোম্পানির বডি। বডিটা একদম ডুকুরং করা। বডিটার ভিতরে একদম জাহাজ কাটা সিট আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে সাইডের সিটটা দেখেন, একদম ফুল সিট, সামনেরটা, বাম পাশের, তারপরে ফ্লোর, এটাও ফুল সিট। সম্পূর্ণ গাড়িটি একদম নতুনের মতো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমি আপনাদেরকে ভিতরের চাকার কন্ডিশনটা দেখাচ্ছি একটু। এই যে দেখেন, এই যে চাকার কন্ডিশন, চেসিস কন্ডিশন খুবই ফ্রেশ। দেখেন, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে চেসিস। সামনের বাম পাশের চাকা। আমি আবারও ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি আমি আপনাদেরকে ডান পাশের চাকাটা দেখাচ্ছি। এই যে সামনের ডান পাশের চাকা নতুন অবস্থায় আছে, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। এই যে দেখেন পিছনের ডান পাশের চাকা। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,60,000 টাকা। মাত্র 3,60,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস আমাদের ঠিকানা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,60,000 টাকা, মাত্র 3,60,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।